রোশনাই নিজেই আরণ্যককে হসপিটালে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন রোশনাই ধারাবাহিকে। ছোটু গাড়ি চালিয়ে গরিমা, গরিমার মা সুরঙ্গমা ও আরণ্যককে এয়ারপোর্টের দিকে নিয়ে যেতে লাগে। আর রাস্তার মধ্যে হঠাৎ আরণ্যকের শরীরটা খারাপ হতে লাগে। আরণ্যককে বারবার বুকে হাত দিতে দেখে ছোটু আরণ্যককে বলে ওঠে, কি হয়েছে বাচ্চা, তোর শরীর কি খারাপ লাগছে? আরণ্যক তখন বলে ওঠে, আমি একদম ঠিক আছি। তখন ছোটু বলে ওঠে, আমার মনে হচ্ছে তোর শরীরটা খারাপ। তখনই সুরঙ্গমা বলে ওঠে, ভুল মনে হচ্ছে আপনার, আরণ্যক একদম ঠিক আছে। হ্যাঁ, একটু মন খারাপ করছে এই জায়গাটা ছেড়ে যাওয়ার জন্য, আর তাছাড়া তো আরেকজন আছেই, হয়তোবা তার জন্য মনটা খারাপ করছে। এই কথা শুনে আরণ্যক চুপ করে থাকে। অন্যদিকে দেখা যায় রোশনাই আদিত্য কাপুরের সাথে কলকাতার ডিরেক্টরের সাথে দেখা করতে কলকাতায় চলে আসে আর শুটের বিষয়গুলো নিয়ে কথা বলতে থাকে। তখন ডিরেক্টর বলে ওঠে, কাল কাজটা কমপ্লিট না হলেও পরশুর মধ্যেই কাজটা ঠিক কমপ্লিট হয়ে যাবে। অন্যদিকে গাড়ির মধ্যে হঠাৎই আরণ্যকের বুকটা খুব ব্যথা করতে থাকে আর আরণ্যক তখন ছোটনকে বলে ওঠে, ছোটন গাড়িটা এক সাইড করে থামানো যাবে? তখন ছোটন আরণ্যককে এমন অবস্থায় দেখে বলে ওঠে, কি হয়েছে তোর, তুই এমন ঘামছিস কেন? দাঁড়া, সামনে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে গাড়িটা থামাচ্ছি। এদিকে আরণ্যকের এমন অবস্থা দেখে গরিমা রেগে বলতে থাকে, প্যানিক অ্যাটাক আসছে নাকি, এখন যেতে হবে তাই নতুন নাটক করছো? তখন গরিমার মা সুরঙ্গমা বলে ওঠে, যে অ্যাটাকে আসুক আমাদের যেতেই হবে। কিন্তু ছোটন তাদের কোনো কথাই না শুনে গাড়ি থামায় আর আরণ্যকের এমন অবস্থা দেখে চিন্তায় পড়ে যায়। এরপর দেখা যায় রেস্টুরেন্টের মধ্যে আরণ্যক বুকের ব্যথায় খুব অসুস্থ হয়ে পড়লে গরিমা তখন আরণ্যককে বলতে থাকে, আরণ্যক তোমার কি হয়েছে বলো। তখন আরণ্যক বলে ওঠে, কিছু হয়নি, কিন্তু নিঃশ্বাস নিতে পারছি না আর বুকের মধ্যেও খুব ব্যথা করছে। তখন ছোটন সবার সামনে পাগলের মতন ডাক্তারকে ডাকতে বলে। এরপর ছোটন আরণ্যককে বলতে থাকে, তোকে কতবার বলেছি চেক আপটা করতে, করেছিস কি? তখন গরিমা বলে ওঠে, আরে ছোটন ওকে বলেছে চেক আপ করেনি, কোম্পানি ওকে সব চেক আপ করে ওকে পাঠাচ্ছে। ছোটন তখন বলে ওঠে, চেক আপটা অনেক আগে হয়েছিল, এর মধ্যে আর কোনো চেক আপই হয়নি। এই কথা শুনে গরিমা আরো রেগে যায় আর বলতে থাকে, আমি সব জানি, এসব আরণ্যকের নাটক, আমি আরণ্যকে আর কোনোভাবেই বিশ্বাস করি না, ওর এখান থেকে না যাওয়ার এসব বাহানা। এরপর আরণ্যককে গরিমা বলতে থাকে, আরণ্যক প্লিজ চলো, আমাদের লেট হয়ে যাচ্ছে। তখন আরণ্যক ছোটনকে ধরে বলতে থাকে, ছোটন আমি কিছু বুঝতে পারছি না, আমার কেন এমন হচ্ছে, আমার নিঃশ্বাস আসছে না আর খুব বুকে ব্যথাও করছে। এই কথা শুনে গরিমা রেগে তার মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে রোশনাই সেই রেস্টুরেন্টেই ডিরেক্টরের সাথে কথা বলতে থাকে আর রেস্টুরেন্ট থেকে বেরোতে গেলে অনেক ভিড় দেখে সেদিকে এগিয়ে যায় আর আরণ্যককে অসুস্থ অবস্থায় দেখে স্যারজি বলে চিৎকার করে সাথে সাথেই সেখানে ছুটে যায় আর বারবার ছোটনকে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে স্যারজির? আরণ্যক তখন ছোটনকে বলে ওঠে, ওকে এখান থেকে চলে যেতে বলো, আমার কিচ্ছু হয়নি। কিন্তু রোশনাই কোনো কথাই শোনে না। আরণ্যকের এমন অবস্থা দেখে সাথে সাথে রোশনাই আদিত্য কাপুরের গাড়িতেই হসপিটালে নিয়ে যায় আরণ্যককে আর বারবার আরণ্যককে বলতে থাকে, স্যারজি আপনার কিচ্ছু হবে না, আমি আছি আপনার সাথে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।